নমস্কার, আজ আমি দেখাবো হাতে পায়ে ঝিনঝিন করে। এই হাতে পায়ে ঝিনঝিন করাটা কি, মানুষের যদি হাই প্রেশার হয়ে যায়, এই হাতে পায়ে ঝিনঝিন করার লক্ষণ কিন্তু খুবই খারাপ। তাদের স্ট্রোক হয়ে যেতে পারে, প্যারালাইজড হয়ে যেতে পারে। তা যাই হোক, এই হাতে পায়ে ঝিনঝিন করার জন্য আমরা আজকে কিছু সহজ সাধারণ ব্যায়াম দেখাবো। তা দেখুন, প্রথমে হাতের হাতের কাজ দেখাচ্ছি।
চলে আয়, চলে আয়, আমার পাশ দিয়ে চলে আয়।
হুম এইভাবে হাত রাউন্ড রাউন্ড করে ঘোরাতে হবে।
তো তাও ভালো, আমাদেরটা আসলোই না জানিস। একবার যদি ঘুমায় শোয় আর উঠবে না জানিস। চলে আয়।
কাঁধের পরে হাত আপ ডাউন। জীবনে ভালো থাকতে হলে এইসবগুলো করতে হয়। প্রত্যেক দিন যদি এইভাবে করেন, হাত পা ঝিনঝিন করা একদম, হাতে হাত ঝিনঝিন করা একদম চিরতরে কমে যাবে।
আচ্ছা বল,
তা দেখুন, এইভাবে
চলে আসবি আমার সাথে। হ্যাঁ, তুই তো ভালো চলে আসবি।
প্রত্যেক সেকেন্ডে একবার করে এইভাবে করতে হয়। এবার হাতে পা পায়ের উপরে, পায়ের মালা চাকির উপরে হাত দিলাম। দেখুন, এইভাবে ঘোরাতে হবে। কাঁধ থেকে হাতটা সম্পূর্ণ ঝিনঝিন করা কমে যাবে, কিন্তু এইভাবে আপনাকে করতে হবে। দেখুন, ক্লক ওয়াইজ, অ্যান্টি ক্লক ওয়াইজ,
এই দেখ, করে দেখ,
হাতের সঙ্গে হাত ধরবেন।
করে দেখ কাকা, এরকমই ঘোরালে তো উল্টো, মানে একবার ক্লক একবার এন্টি ক্লক, একবার সামনে একবার এরকম তো পাঁচবার, একবার এরকম সামনে দিয়ে পাঁচবার।
দেখুন, কাঁধের পিছন দিয়ে নিয়ে হাতটাকে এইভাবে টানবেন।
হ্যাঁ, স্ট্রেট হয়ে বসতে হবে।
একবার বাঁ সাইড দিয়ে টানবেন, একবার ডান সাইড দিয়ে টানবেন।
বুঝতে পারলি?
হাতে কম্পন হবে।
দেখে নামবা।
এই কম্পন হলেই আপনার কাজটা শুরু হয়ে যাবে ধীরে ধীরে।
এবার দেখ, এই দেখ, হাত উঁচু, এরকম হাত ধরলি,
তা দেখুন, এইভাবে।
এই
এবার পায়ের কিছু কাজ দেখাই।
সবার উপরে হাত তুলে এরকম করে
প্রত্যেক দিন এইগুলো করতে থাকবেন। পা দেখুন, সামনে পেছনে রাউন্ড করে ঘোরাতে হয়। জোড়া পায়ে প্রথম ঘোরাবেন, তারপরে সিঙ্গেল পা ঘোরাবেন। দেখুন, শুধু ঝিনঝিন করা না, আমরা বেশি বয়সে কলম ধরতে পারি না, কলম যে আমাদের যে হাতের লেখা সেগুলো নষ্ট হয়ে যায়, ব্যাকাটারা হয়ে যায়,
উপরে দিয়ে ছেড়ে
সাইন মিলাতেও আমাদের কষ্ট হয়। তা প্রতিনিয়ত যদি এইভাবে একটু করতে পারেন, দেখুন প্রত্যেক পায়ের সঙ্গে পা মারতে হবে,
লম্বা কর পা, লম্বা
মালা চাই এটা একটু টানতে হবে।
এরকম করে পাঁচবার, এক দুই, পা হাত পিছনে রে, হাত এরকম পিছনে, এরকম করে বডি স্ট্রেট, এক দুই তিন চার
আমরা শুধু হাঁটুর ব্যথারও কাজ হয়ে যায় এই সঙ্গে এই সঙ্গে সঙ্গে এই করতে করতে। হুম থায়ের পরে পা, শ্বাস বের করে দিতে হবে, বুকের সঙ্গে চাপতে হবে।
ছয়, এরকম দিলি, এবার উল্টো এক দুই তিন চার পাঁচ, এই যে এখানে এবার সামনে।
দেখুন, শ্বাস বের করে দেবেন, যতটা পারেন একদমে ধরে রাখবেন। একাধিক কাজ, একটা ব্যায়ামে একাধিক কাজ, কিন্তু বিশেষ করে হাত পা যাদের ঝিনঝিন করছে তারা প্রতিনিয়ত এগুলো করবেন।
ধর, আঙুল ধর, আঙুল ধর, ধরতে পারবি? পারবি না?
আগে আমি ধরতে পারতাম।
হ্যাঁ, এখন আবার পারবি।
তিনবার তিনবার, পাঁচবার পাঁচবার, যেমন পারেন করুন।
ও আসবি তাহলে পারবি। আমিও তো দুদিন এসে পারছিলাম না।
দেখুন,
এবার এবারে না ঢাকা পারবি?
একটা পা নিয়ে অন্য পায়ের কানে ধরুন।
এখন তো তাই তো কঠিন না, তাহলে তুই আস্তে আস্তে পারবি।
একটা সুন্দর ফ্লেক্সিবল বডি রাখার জন্য একটা স্লিম বডি রাখে, এটা করে নেবেন।
দেখ এরকম কর, এই এই এইটা হচ্ছে গিয়ে তাহলে নয় সিরিয়াল করে
আর কি করবেন, দেওয়ালের পাশে হাত দিয়ে দেখুন এইভাবে এরকম শ্বাস নিতে নিতে এই হাত দেওয়ালের সঙ্গে ধরে রেখে দেবেন,
কত হ্যাঁ কত এটা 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 হচ্ছে বারো বার তেরো বার এরকম এক
একদমই যতটা পারেন, এই যেইভাবে
না, এই যে কত কতজন আছে?
অনেকজন আসে, সব দিন সবাই আসে না।
এইভাবে
আইস আসে, দেখ আইস আসে ওখানে তিন চারজন আসে, এদিকে আসে দুজন, আবার সবাই আসে, সবাই আসে।
এইভাবে করতে থাকবেন। করলে দেখবেন আপনার হাত পা ঝিনঝিন করা সেরে যাচ্ছে, ভবিষ্যতে ওই স্ট্রোক হওয়া বা এই ধরনের প্রবণতা কমে যাচ্ছে, যে প্যারালাইজড হয়ে যাওয়া।
প্রত্যেক দিন ধরো সবাই আসলো না, কাজ থাকে, কিন্তু আসে।
তো এগুলো প্রত্যেক দিন করতে হয়, করুন, করলে ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। নমস্কার।